নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টেস্টি কর্ন চিজী চিকেন মোমো। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার চিকেনের পেস্ট। আমি এখানে 300 গ্রাম চিকেন পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, আর নিয়েছি কর্ন, সুইট কর্ন, সেটাকে আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেশন করার জন্য চিকেনে প্রথমে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ভিনিগার, আর দিয়ে দেবো 1 চামচ মতো সয়া সস, দিয়ে দেবো 1 চামচ সাদা তেল। এখন এতে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মিহি করে কুচিয়ে নিতে হবে। লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, আর দিয়ে দেবো অনেকটা পরিমাণের ধনে পাতা কুচি। দেখুন সুইট কর্নটা আমি কিভাবে সেদ্ধ করে নিয়েছি, হাতের সাহায্যে ভেঙে যাচ্ছে। এখন এগুলোকে আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। আপনারা এটা হাতের সাহায্যেও মেখে নিতে পারেন, কিন্তু আমি চামচ দিয়েই ভালো করে মেখে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব চিজ। একটা গ্রেটারের সাহায্যে চিজটাকে গ্রেট করে দিচ্ছি। খেতে অসাধারণ লাগে বন্ধুরা চিজটা দিলে পরে। চিজ দিয়ে দিলাম, ভালো করে চিজটাকে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমি আগের থেকেই মোমো করার জন্য ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম। এবার এর থেকে ছোট ছোট করে লেচি করে নেব। এই ডোটার মধ্যে আমি নুন আর সাদা তেল দিয়ে ময়ান করে মেখে নিয়েছি। ছোট ছোট করে লেচি করে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি বেলে নেব। সামান্য গুঁড়ো ময়দার সাহায্যে লেচিগুলোকে বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করবেন। দেখুন আমি কিভাবে করেছি, একদম পাতলা হয়েছে। এইভাবে সমস্ত লেচিগুলোকে আমি বেলে নেব।
আমি কটা লেচি বেলে নিয়েছি, এবার মোমোগুলোকে আমি গড়ে নিচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে নিলাম, তারপরে আমি দিয়ে দিচ্ছি চিকেনের পুর। বেশ অনেকটা পরিমাণে চিকেনের পুর আমি দিচ্ছি। এবার নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ আপনারা দিতে পারেন। দেখুন আমি কিভাবে করছি, এইভাবে সমস্ত মোমোগুলোকে আমি তৈরি করে নেব। বাড়িতে বানালে মোমোর যে পুরটা সেটা অনেকটা পরিমাণে দেওয়া যায়, এতে মোমোটা খেতে কিন্তু অসাধারণ হয়। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এই ডিজাইনটা কিছুই না, পুলি পিঠে যেমন আমরা বানাই সেরকমভাবে বানিয়ে নিলাম। দেখুন আমি সমস্ত মোমোগুলো বানিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি স্টিম করতে চলে যাব গ্যাসে। চলে এলাম গ্যাসে। একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম একটা ছিদ্রযুক্ত থালা, তাতে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার মোমোগুলোকে সুন্দর করে এই থালাটার মধ্যে সাজিয়ে নেব। আপনাদের যাদের কাছে মোমো মেকার আছে তারা তো মোমো মেকারেই এটা তৈরি করতে পারবেন। সাজানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে ফিরে এলাম, দেখুন মোমোগুলো আমার হয়ে গেছে। এবার এগুলোকে তুলে গরম গরম সার্ভ করব। আপনাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণের জন্য ধন্যবাদ।